পাড়া ছোট বটতলা নিবাসী নন্দীপাড়া ছোট বটতলা নিবাসী মরহুম মোহাম্মদ আব্দুল করিমের বড় ছেলে মোহাম্মদ আব্দুল খালেক আজ বিকাল চারটা তিরিশ মিনিটে তাহার নিজ বাসভবনে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত আটটা তিরিশ মিনিটে মিফতাহুল উলুম মাদ্রাসার মাহফিলে অনুষ্ঠিত হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আপনাদেরকে জানাজার নামাজ কিভাবে পড়াতে হয় দেখাবো ইনশাআল্লাহ। আমি মাইয়াতের একমাত্র ছেলে, আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন।
তোর বাপ থাকলে খবর আছে রে।
আজ আমি আমার বাবার জানাজার নামাজ পড়াবো ইনশাআল্লাহ, কারণ আমাকে আমার বাবা অনেক আশা নিয়ে মিফতাহুল উলুম মাদ্রাসায় ভর্তি করিয়েছেন। আমি যেন তার শেষ নামাজে জানাজা পড়াতে পারি এবং মৃত্যুর পর কোরআন খতম করে তার জন্য মাগফিরাতের দোয়া করতে পারি।
একদম চমৎকার। মাশাআল্লাহ।
আপনারা কে কে চান আপনাদের শেষ নামাজে জানাজা আপনাদের সন্তানেরা পড়াক এবং মৃত্যুর পর কোরআন পড়ে পড়ে দোয়া করুক?
সবাই সবাই ইনশাআল্লাহ,
সকলে হাত তুলে দেখান,
মাশাআল্লাহ, আল্লাহ কবুল ইনশাআল্লাহ।
হাত নামান। তাহলে এখন সকলে এই মাহফিল থেকে নিয়ত করি যে প্রত্যেকের ছেলে মেয়েদেরকে মিফতাহুল উলুম মাদ্রাসায় ভর্তি করব।
বিশাল বিজ্ঞাপন।
আমি এখন জানাজার নামাজ শুরু করছি। জানাজার নামাজের ফরজ হলো দুটি আর সুন্নত হলো তিনটি। ফরজ দুটি হলো এক নাম্বার দাঁড়িয়ে নামাজ পড়া, দুই নাম্বার চার তাকবীর বলা। আর সুন্নত তিনটি হলো এক নাম্বার সানা পড়া, দুই নাম্বার দুরূদ শরীফ পড়া, তিন নাম্বার মাইয়াতের জন্য নির্ধারিত দোয়া পড়া। জানাজার নামাজের নিয়ম হলো নিয়ত করা, অতঃপর প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর দোয়া পড়া এবং চতুর্থ তাকবীরের পর সালাম ফিরিয়ে নামাজ শেষ করা।
সাহস আছে বেটাকে।
জানাজার নামাজের নিয়ত হচ্ছে ফরজে কেফায়া জানাজার নামাজ চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করছি। আল্লাহু আকবার। আমি এখন জানাজার নামাজ শুরু করছি, আপনারা কাতার সোজা করে দাঁড়ান।
আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক।
এমন একটা স্ট্যান্ড দিচ্ছে, এটা কোনো হইল কোন মাহফিলের একটা স্ট্যান্ড দেবো তাও পারে
আল্লাহু আকবার।
বাইতুল আমানের মাহফিল হচ্ছে আমাদের কলোনি পর্যন্ত শোনা যাচ্ছে, ক্যাম্প পর্যন্ত, স্পষ্ট।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এত দূরের মাহফিল, আর এটা বড় বটতলা এটার মধ্যে যায় না।
আল্লাহু আকবার।
হুম, করতেছে
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বড় আসতেছে
আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলেন।
সবাই বলেন মাশাআল্লাহ, মারহাবা। আলহামদুলিল্লাহ, হৃদয় ভরে গেল এদের উপস্থাপন, পারফরমেন্স। এবার বুঝলেন তো মাদ্রাসায় কি তৈরি হয়? মাদ্রাসায় এমন জিনিস তৈরি হয় যে জিনিস আমার দুনিয়া, কবর, হাসর, নাসর, মিজান, পুলসিরাত, জান্নাত পর্যন্ত সমস্ত জায়গায় মুক্তি পাওয়ার উসিলায় তৈরি হয়। সুবহানাল্লাহ। তো এই জন্য মিফতাহুল উলুম মাদ্রাসার এই প্রদর্শনী ইতিহাস হয়ে থাকবে। আল্লাহ তাআলা মুফতি আসাদুল্লাহ হামিদি দামাত বারাকাতুহুম হুজুরের প্রতিষ্ঠিত মিফতাহুল উলুম মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন। সকলে বলে আমিন। আমাদের সন্তানকে মাদ্রাসায় দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে হাফেজের আব্বা আম্মা হিসেবে কবুল করুক, আমিন।
আলহামদুলিল্লাহ, আপনারা জেনে খুশি হবেন আর একটা বিষয়, মাত্র এক বছরে আমরা এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে কোরআন শরীফ দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, ওস্তাদরা এমনভাবে মেহনত করে মাত্র এক বছরের মাথায় তারা কোরআন শরীফ নেওয়ার যোগ্য হয়ে ওঠে। এই বছর আমরা পুরো বছর মিলিয়ে প্রায় চল্লিশ জন ছাত্রকে কোরআন শরীফ দিয়েছি। আজকেও আলহামদুলিল্লাহ এই বিশাল মাহফিলের এই বিশাল মাহফিলের এই মঞ্চ থেকে আজকেও এগারোটা ছেলে ইনশাআল্লাহ কোরআন শরীফ নিবে। সবাই আপনারা দোয়া করবেন আমাদের মাদ্রাসার জন্য, যেন আমরা আরো বেশি থেকে বেশি মেহনত করতে পারি। আমি সর্বশেষ আবার আকুল আবেদন জানাচ্ছি, যে ভাইরা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে বসে পড়েন। এখনই আমাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন পুরস্কার প্রাপ্তকারী বিশিষ্ট।